আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে জুম্মার রাত। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাঁসের মাংস ভুনা। আর এই যে দেখেন একটা জিনিস, এই যে কই উঠতে চায় না কেন, এই যে রসুন, ছোট ছোট রসুন, এটা স্পেশাল আমার জন্য। আর এটা রান্না করেছেন আমার উনি। আমি ওনার হাতের হাঁসের মাংস ছাড়া আর কারো হাতেরটা খেতে পারি না, আমার কাছে গন্ধ করে। কিন্তু ওনার হাতের এই হাঁসের মাংসটা এত টেস্টি, কি বলবো, একদম স্মেল নাই, অনেক সুন্দর মানে হয়েছে। আর রসুন আমি কোনো সময় খাই না, তবে আজকে খেলাম, এত টেস্টি লেগেছে, একদম আচারের মতো সত্যি। তো উনি রাত 11টার সময় গিয়ে হাঁসের মাংস এনেছে, বেঙ্গল মিটে একদম ফ্রেশ হাঁসের মাংস পাওয়া যায় ওখান থেকে। হাঁসের মাংস এনে রান্না করেছেন, করতে করতে প্রায় 12:30 বেজে গিয়েছে। তো ভাবলাম যেহেতু উনি হাঁসের মাংস রান্না করেছে, তো এটার সাথে কি খাওয়া যায়, তো এই তো কি খাওয়া যায় ভাবলাম, তাহলে আমি একটু সাদা পোলাও করে নিই। তো ওই রাত 12টার সময় সাদা পোলাও করলাম। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ, এখন প্রায় 2টার কাছাকাছি বাজে। তো খাওয়ার পর, হজম করার পর তারপর আপনাদেরকে ভিডিওটা আর কি আপনাদের জন্য করলাম। আমরাও খাওয়া দাওয়া করে উঠেছি, আর একটু পরে ভূমিকম্প হয়েছে। তা আল্লাহ আমাদের হেফাজত করুক। অবশ্যই আজকে রাত্রে সজাগ বলে হয়তো বুঝতে পেরেছি, ঘুমিয়ে পড়লে বুঝতে পারতাম না। তো আজকে দোয়া কবুলের দিন, আমরা সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।